নাফিসা কামালের কুমিল্লা ভিক্টোরিয়ান্স ছাড়া বিপিএল যেন অসম্পূর্ণ। মালিক হিসেবে নাফিসা কামাল যেমন সফল ছিলেন, দল হিসেবেও কুমিল্লা ভিক্টোরিয়ান্স তেমন সফল ছিল। বিদেশি খেলোয়াড়দের পাশাপাশি নাফিসা কামালের কুমিল্লা দেশি খেলোয়াড়দের বিশেষ যত্ন নিত। বিশেষ করে তৌহিদ হৃদয়ের মতো তরুণ ক্রিকেটারদের নিয়ে কুমিল্লা ভিক্টোরিয়ান্স বিশেষভাবে কাজ করত। নাফিসা কামাল বাংলাদেশের প্রথম এবং একমাত্র নারী যিনি কোনো ক্রিকেট দল পরিচালনা করেছেন। তার বাবা আহম মুস্তফা কামাল বাংলাদেশ ক্রিকেটের বড় একটি নাম। বিসিবির সাবেক এই সভাপতি ৯০-এর দশক থেকে দীর্ঘ সময় ক্রিকেট সংগঠক হিসেবে কাজ করেছেন। নাফিসার বাবা শুধু দেশের ক্রিকেটেই নয়, প্রথম এবং এখন পর্যন্ত একমাত্র বাংলাদেশি হিসেবে বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসির সভাপতির দায়িত্ব পালন করেছেন। ক্রিকেট প্রেমী বাবা মুস্তফা কামালের হাত ধরে নাফিসা কামাল বহুবার স্টেডিয়ামে খেলা দেখতে এসেছেন। নাফিসা পড়াশোনা করেছেন বিশ্বের সেরা দুটি বিশ্ববিদ্যালয়ের একটিতে। তবে তার ধ্যান জ্ঞান জুড়ে শুধুই ক্রিকেট। নাফিসা কামালের মা কাশ্মীরি কামাল, তিনিও একজন ব্যবসায়ী। নাফিসা ও লেভেল এবং এ লেভেল সম্পন্ন করে যুক্তরাষ্ট্রের নর্থ ওয়েস্টার্ন ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন। এরপর তিনি আমেরিকার বিশ্বখ্যাত ম্যাসাচুসেটস ইউনিভার্সিটি অফ টেকনোলজি তথা এমআইটিতে পড়াশোনা করেছেন। তারপর বাংলাদেশে ফিরে এসে পারিবারিক ব্যবসায় যোগ দেন। শুরু থেকেই বিপিএল এর সঙ্গে আছেন নাফিসা কামাল। ২০১২ সালে বিপিএল এর প্রথম আসরে তিনি সিলেটের ফ্রাঞ্চাইজি নিয়েছিলেন। সেবার অবশ্য সাফল্য মেলেনি। পরে তৃতীয় আসর থেকে দল বদলে নেন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিকানা। নাফিসা কামালের ছোঁয়ায় কুমিল্লা ভিক্টোরিয়ান্স বিপিএল এ পরাশক্তি হিসেবে হাজির হয়। প্রথমেই অধিনায়ক মাশরাফির হাত ধরে প্রথম শিরোপার স্বাদ পায় কুমিল্লা। তবে ২০১৬ সালের আসরে মেলেনি আশানুরূপ ফলাফল। মাশরাফিও চলে যান রংপুর রাইডার্সে। এরপর ২০১৭ সালে বিপিএল পরিচালনা কমিটির বিতর্কিত সিদ্ধান্তের শিকার হয় নাফিসা কামালের কুমিল্লা। প্লে অফ রাউন্ডে রংপুর রাইডার্সের বিপক্ষে ম্যাচ বৃষ্টিতে বাতিল হলে রান রেটে এগিয়ে থাকার সুবাদে ফাইনালে ওঠার কথা ছিল কুমিল্লার, কিন্তু হুট করেই বাইলস পরিবর্তন করে পুনরায় ম্যাচ খেলা হয় পরদিন। ওই ম্যাচে হেরে যায় ভিক্টোরিয়ান্সরা। সেই ধাক্কার পর আর ফাইনালে ওঠা হয়নি তাদের। এমন বিতর্কিত সিদ্ধান্তে টুর্নামেন্ট থেকে বিদায়ের পর ক্ষোভ ধরে রাখতে পারেননি নাফিসা কামাল। প্রকাশ্যেই জানিয়েছিলেন হতাশার কথা। তবে পরের আসরে তামিম ইকবালের হাত ধরে দ্বিতীয়বারের মতো বিপিএল এর শিরোপা ঘরে তুলে সেই ক্ষোভের ক্ষত মেটান। একবার দুইবার করে নাফিসা কামালের কুমিল্লা এখন চারবারের চ্যাম্পিয়ন। কুমিল্লা যখন তৃতীয়বারের মতো চ্যাম্পিয়ন হয় তখন নাফিসা কামাল কিছুটা সমালোচিত হন। সেবার কুমিল্লার শিরোপাজয়ী দলে বাংলাদেশ ক্রিকেটের পঞ্চপাণ্ডবের কেউ ছিলেন না। এ ব্যাপারে সাংবাদিকরা প্রশ্ন করলে নাফিসা কামাল বলেছিলেন, পাণ্ডব কি? আমাদের ডিকশনারিতে পাণ্ডব নেই। এখনও পাণ্ডব নিয়ে কথা বলেন আপনারা? মূলত টি-20 ক্রিকেটে তরুণ ক্রিকেটারদের ওপরই বেশি ফোকাস করতেই নাফিসা এমনটা বলেছিলেন। বিপিএল এর অষ্টম আসরের সে শিরোপাটি নাফিসা উৎসর্গ করেছিলেন তার বাবার প্রতি। বিপিএল এর নবম আসরেও চ্যাম্পিয়ন দলটির নাম কুমিল্লা ভিক্টোরিয়ান্স। এবারও দলে ছিলেন না কোনো পাণ্ডব। নাফিসা কামাল বিপিএল এর মাধ্যমে জাতীয় দলের পাইপলাইন সমৃদ্ধ করতে চেয়েছেন, তাই পাণ্ডবদের চেয়ে তিনি তরুণদের ওপরেই বেশি আস্থা রাখতেন। নাফিসা কামাল লোটাস কামাল গ্রুপের পরিচালক হিসেবেও কাজ করেছেন।
২০১৭ সালে তিনি বলেছিলেন, কুমিল্লায় একটি ক্রিকেট স্টেডিয়াম নির্মাণ করা হবে। এরপর ২০২৩ সালে এসে কুমিল্লায় হাজার কোটি টাকা ব্যয়ে একটি স্টেডিয়াম নির্মাণের জায়গা চূড়ান্ত হয়েছে। নাফিসা কামাল স্থানীয় ক্রিকেটারদের উৎসাহ ও বিকাশের জন্য ক্রিকেট একাডেমি পরিচালনা করেন। তিনি দাতব্য কাজের সাথেও জড়িত। তবে তাকে ঘিরে বিতর্কও আছে। ২০২৪ সালের আগস্টে সাকিব ও নাফিসা কামালকে নিয়ে জোর গুঞ্জন শুরু হয়েছিল। দুবাইয়ের সেন্ট রেজিস হোটেলে তাদের একসঙ্গে সময় কাটানোর কিছু মুহূর্ত ছড়িয়ে পড়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেখানে ৪ দিনের জন্য একটি রুম বুকের তথ্য সামনে উঠে আসে। এভাবেই সাফল্য ও সমালোচনা নিয়ে নাফিসা কামালের পথ চলা। ৫ আগস্টের পর দেশের সামগ্রিক পরিস্থিতিতে পরিবর্তন আসলে অনেকে আশঙ্কা করেছিলেন কুমিল্লা ভিক্টোরিয়ান্স ছাড়াই বিপিএল অনুষ্ঠিত হবে, সেটাই হচ্ছে।